বাংলাদেশে প্রতি বছর 22,500 মানুষের মৃত্যু হয় জন্ডিস বা হেপাটাইটিস ভাইরাস আক্রান্ত হয়ে। বাংলাদেশে প্রায় 1 কোটিরও বেশি মানুষ জন্ডিস বা হেপাটাইটিস ভাইরাসে আক্রান্ত। জন্ডিস একটি নীরব ঘাতক, যার শেষ পরিণতি লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, একটু সচেতন হলেই এই রোগকে মোকাবেলা করা সম্ভব। চলুন জেনে নিই কাদের জন্ডিস হওয়ার প্রবণতা সবচেয়ে বেশি। যারা সবসময় অপরিষ্কার ও অপরিচ্ছন্ন থাকে, রোগাক্রান্ত এবং দুর্বল শরীরে জন্ডিস আক্রান্ত হতে পারে সবচেয়ে বেশি। শিশুদের জন্ডিস আক্রান্ত হওয়ার প্রবণতা অনেক বেশি। মা বাবার জন্ডিস থাকলে এই প্রবণতা আরও ভয়াবহভাবে বেড়ে যায়। এবার জেনে নিই আপনার শরীর কিভাবে এই ভাইরাসে আক্রান্ত হয়। রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে জন্ডিস হয়। লিভারে কোনো সংক্রমণ হলেও জন্ডিস হতে পারে। অপরিচিত ব্যক্তির রক্ত গ্রহণের মাধ্যমে জন্ডিস হতে পারে। অবৈধ যৌনমিলনের মাধ্যমে জন্ডিস বা হেপাটাইটিস সংক্রমিত হতে পারে। আপনার সচেতনতাই পারে জন্ডিস এবং হেপাটাইটিসের মতো মারাত্মক এই ব্যাধি থেকে মুক্ত রাখতে। জন্ডিস বা হেপাটাইটিসের মতো মারাত্মক ব্যাধি সম্পর্কে জানতে এবং আরও বিভিন্ন হেলথ টিপস পেতে আমাদের পেজের সাথে থাকুন।